প্রবাল প্রাচীরের অস্তিত্ব সমুদ্রের তলদেশের এক শতাংশেরও কম জায়গা জুড়ে। তবে পঁচিশ ভাগ সামুদ্রিক প্রাণীকে তাদের জীবনের কোনো না কোনো সময় নির্ভর করতে হয় প্রবালের ওপর। আর তাই দক্ষিণ চীন সাগরের বিপুল জলরাশিতে ছড়িয়ে থাকা প্রবালগুলোকে মেরামত করার পাশাপাশি নতুন করে প্রবাল প্রতিস্থাপনও করছে চীন। আর এ কাজ করছে চায়না একাডেমি অব সায়েন্সের অধীনে থাকা কুয়াংচৌ ভিত্তিক প্রতিষ্ঠান South China Sea Institute of Oceanology. এখানে কাজ করছেন সমুদ্র গবেষক চিয়ান লেই। প্রবাল নিয়ে গবেষণা ও সেগুলোর শ্রেণীবিন্যাসের কাজ করছেন তিনি।
我们你看我们在野外做的
এখানে প্রবাল চাষের সময় আমরা বিভিন্ন ঘটনা পর্যবেক্ষণ করছি, কিন্তু কেন এগুলো ঘটছে তা বুঝতে আরও বিশ্লেষণের প্রয়োজন। কুয়াংচৌতে আমাদের গবেষণাগার এ নিয়ে গবেষণা চালাবে। দক্ষিণ চীন সাগর থেকে সংগৃহীত বিভিন্ন প্রজাতির প্রবালের ধ্বংসাবশেষ বিশ্লেষণ করে আমরা প্রবালের প্রজাতি চিহ্নিতকরণ ও এলাকার জীববৈচিত্র্য সম্পর্কে বুঝতে পারি।
This section mainly consists of specimens belonging to various species of coral skeleton collected from the South China Sea. We rely on them to further confirm the species of coral and understand the biodiversity in the area.
এখন পর্যন্ত এই সমুদ্রবিজ্ঞান ইনস্টিটিউট দক্ষিণ চীন সাগরের মোট ত্রিশ হেক্টর জায়গা জুড়ে প্রবাল প্রাচীর পুনরুদ্ধার করেছে। তবে চিয়াং জানালেন, সারা বিশ্বের বিজ্ঞানীরাই এখন এ কাজে একটি সাধারণ চ্যালেঞ্জের মুখে পড়ছেন, আর তা হল জলবায়ুর পরিবর্তন।
面临一个最重要的问题，都是
Currently, we're facing issue
এখন আমরা সবচেয়ে বড় যে সমস্যার সম্মুখীন হচ্ছি তা হল জলবায়ুর উষ্ণতা।
causes
সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধির ফলে প্রবাল ব্লিচিং হচ্ছে।
yellow
এর ফলে প্রবালগুলো দ্রুত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে।
by known as zooxanthellae.
মাইক্রোস্কোপে প্রবালের মধ্যে যে উজ্জ্বল হলুদ ছোট বৃত্তাকার গোলকগুলো দেখা যায় সেগুলো প্রবালের টিকে থাকার জন্য জরুরি। এগুলোকে বলে জুজানথেলি। প্রবাল যখন সমুদ্রের ভেতর তাপপ্রবাহের মুখে পড়ে তখন তারা তাদের শরীর থেকে জুজানজেলিকে বের করে দেয়। এটাকেই বলে coral bleaching.
A phenomenon we call coral bleaching.
এই সমস্যার মোকাবেলায় বিজ্ঞানীরা এখন তাপসহিষ্ণু প্রবালকে সমুদ্রে প্রতিস্থাপন করার কাজ করছেন। আবার কেউ কেউ তৈরি করছেন হাইব্রিড প্রবাল। আর এ কাজে চীনও প্রচেষ্টা জোরদার করেছে। প্রবাল প্রাচীর সংরক্ষণ ও পুনরুদ্ধারে চীন এখন বরাদ্দ বাড়িয়েছে বলে জানান চিয়াং লেই। বিশ বছর আগে প্রবাল পুনরুদ্ধারের কাজ শুরু করেছিল চীন। এই উদ্যোগের কারণে প্রবাল সম্পর্কে চীনাদের সচেতনতাও অনেক বেড়েছে। ভবিষ্যতে বিশ্বজুড়ে থাকা অন্য সমুদ্র বিজ্ঞানীদের সঙ্গে বড় পরিসরে আরও কার্যকর পদ্ধতিতে প্রবাল সংরক্ষণে ভূমিকা রাখা যাবে, এমনটাই আশা করছেন চীনা বিজ্ঞানীরা। Faisal Abdullah, C M G Bangla.